নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা রিলেটেড আর একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার আবেদনকারী রয়েছেন, অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা ও বিধবা ভাতায় আবেদন করে আসছেন, কিন্তু কোনো টাকা পাচ্ছেন না। আর যারা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে ও ডিসেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে নূতন করে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করিয়েছিলেন, তারা এই প্রকল্পের টাকা সম্ভাব্য কবে পেতে পারেন? আর এই প্রকল্পের যারা নূতন ডিসেম্বর মাস কিংবা তার আগে আবেদন করেছিলেন, তাদের টাকা ঢুকতে এত সমস্যা হচ্ছে কেন, মুখ্যমন্ত্রী স্বয়ং নিজের মুখেই জানালেন যে এই প্রকল্পের টাকা কবে থেকে আবেদনকারীরা পেতে পারে, সেই সম্পর্কিত সমস্ত বিষয় আপনাদের সামনে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না, কেননা আপনার জেলার কোনো রকম আপডেট পেলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে ইন্দিরা গান্ধী জাতীয় বার্ধক্য পেনশন স্কিম, এই পেনশন কিন্তু দুটি ভাগে বিভক্ত। একটি হলো দরিদ্র সীমার নিচে থাকা বৃদ্ধ বয়স, যাদের বয়স ষাট থেকে উনআশি বছরের ভিতরে, তারা হচ্ছে আইজিএনওএপিএস ষাট নামে পেনশনের মধ্যে। এই পেনশনের পরিমাণ হলো হাজার টাকা করে। এর মধ্যে কেন্দ্র সরকারের শেয়ার দুশো টাকা আর রাজ্য সরকারের শেয়ার আটশো টাকা। অতএব এই পেনশনের আওতায় যে সমস্ত বৃদ্ধ বয়স্ক আবেদনকারীরা রয়েছেন তাদেরকে কেন্দ্র সরকারের তরফ থেকে দুশো টাকা করে দেওয়া হয় আর রাজ্য সরকারের তরফ থেকে আটশো টাকা করে দেওয়া হয়, মোট হাজার টাকা দেওয়া হয়। আরেকটি পেনশন হলো যে সমস্ত বৃদ্ধ বয়সের আবেদনকারীরা উনআশি বছরের বেশি, তারা পরে আইজিএনওএপিএস আশির এই প্রকল্পের ভিতরে। এই পেনশনের পরিমাণ হলো হাজার টাকা। এখানে কেন্দ্র সরকারের শেয়ার পাঁচশো টাকা ও রাজ্য সরকারের শেয়ার পাঁচশো টাকা। অর্থাৎ এই পেনশনে কেন্দ্র সরকার পাঁচশো টাকা প্রদান করে থাকেন ও রাজ্য সরকার বাকি পাঁচশো টাকা দিয়ে মোট হাজার টাকা দিয়ে থাকেন আবেদনকারীদেরকে। আর যে সমস্ত বিধবারা দরিদ্র সীমার নিচে থাকা দরিদ্রদের জন্য ইন্দিরা গান্ধী বিধবা পেনশন স্কিমের সুবিধাভোগীদের বয়স যারা চল্লিশ থেকে উনআশি বছরের ভিতরে, তাদের পেনশনের পরিমাণ হলো হাজার টাকা। এখানে কেন্দ্রীয় সরকারের শেয়ার তিনশো টাকা ও রাজ্য সরকারের শেয়ার সাতশো টাকা। অর্থাৎ এই প্রকল্পে কেন্দ্র সরকার তিনশো টাকা দিয়ে থাকেন ও রাজ্য সরকার সাতশো টাকা দিয়ে থাকেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কি জানালেন।
দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন।
দেখতে পেলেন যে মুখ্যমন্ত্রী জনসম্মুখে সবার সামনে নিজের মুখেই বলে দিলেন যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছেন না, সেই টাকা মুখ্যমন্ত্রী নিজেই দেবেন। আর বন্ধুরা, আমরা কোনো রাজনীতি দলকে সমর্থন করছি না। মুখ্যমন্ত্রী নিজের মুখে যেটিই জানালেন সেটুকুই শুধু আপনাদের সামনে তুলে ধরেছি আপনাদেরকে এই সম্পর্কিত সমস্ত আপডেট দেওয়ার জন্য। আর আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার আবেদন করেছেন সবাই কিন্তু একই সাথে এই টাকাটি পাবেন না, ধাপে ধাপে সবাই এই টাকাটি পেয়ে যাবেন। কিন্তু এই টাকাটি যে কবে পাবেন সেটির কোনো নির্দিষ্ট ডেট কিন্তু এখনও পর্যন্ত জানিয়ে দেননি। কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের এই প্রকল্পের টাকাটি দেওয়ার ঘোষণা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখেই আপনাদেরকে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই সম্পর্কিত পরবর্তীতে কোনো নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে আপনারা ফলো করে রাখতে পারেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।